দেখো, সমাজ এমন একটা জিনিস যেটা হচ্ছে অন্ধ, কিছু দেখতে পায় না, আবার সব দেখতে পায়। কি দেখতে পায় বলো তো? তুমি কি খাচ্ছ, তুমি কি পড়ছো, ঠিক আছে, তুমি কি করছো, কার সঙ্গে মেলামেশা করছো, কার সঙ্গে ঘুরছো, এই সমস্ত জিনিসগুলো সমাজ কিন্তু খুব ভালো দেখতে পায়, ঠিক আছে। কিন্তু তুমি কতটা কষ্টে আছো, কতটা যন্ত্রণায় আছো, এগুলো সমাজ দেখতে পায় না, ঠিক আছে। তোমার মেডিকেল এমার্জেন্সি হতে পারে, সমাজ এসে দাঁড়িয়ে হাঁ করে দেখবে, ঠিক আছে, সে রিল বানিয়ে ছাড়বে যে আমার একজন খুব অন্তরঙ্গ পাশের বাড়ি বা কেউ একজন খুব অসুস্থ, তো তাকে আজকে হসপিটালাইজড করা হয়েছে, এরকম করে রিল বানিয়ে সে ছাড়বে, বাট সে তোমার পাশে এসে দাঁড়াবে না, ঠিক আছে। তো আমি যেটা বলছিলাম, যারা আমার প্রিয় দাদা দিদি আছো, তোমাদের ছেলে মেয়েকে তোমরা মানুষ করছো, পড়াশোনা করাচ্ছ, ঠিক আছে, তো সমস্ত তার এক্সপেন্স তোমরা বহন করছো। তো সমাজ কি বললো সেটা তোমাদের কাছে আবার বেশি ভাইটাল। আরে দাদারা বা দিদিরা, তুমি এক্সপেন্স করছো তো তুমি ডিসিশন নেবে, সমাজের জিএম, ঠিক আছে। আর যারা আমার সমবয়সী বা আমার ছোটো ছোটো ভাই বোন আছে তাদেরকে বলছি, তোমরা পড়াশোনা করছো, কি করছো, যাই করছো না করছো, ঠিক আছে, পাড়ার পিএনপিসিরা আছে, কাকা কাকা কাকিমা, যারা পরনিন্দা পরচর্চা করতে বেশি ভালোবাসে, তাদের কথায় কান দিয়ে কোনো লাভ নেই, তাদের কথায় কান দিয়ে কিচ্ছু হবে না। আর একটা কথা তোমাদেরকে বলি, সমাজের মুখে এম করে দিয়ে চলে এসো, বেরিয়ে এসো। সবাইকে বলছি, দাদা দিদি বোন ভাই বন্ধু বান্ধব, ঠিক আছে, সমাজ তোমার খিল্লি ওড়াবে। প্রথমত সমাজ তোমাকে বাঁচতে দেবে না। তুমি যদি উপরের দিকে যাও, বলবে নিশ্চয়ই দু নাম্বারই কিছু করছে, নিশ্চয়ই খারাপ কাজ করছে। আর যদি কিছু করতে না পারো, তাতেও তোমার বদনাম করবে, ঠিক আছে। সমাজের কাজ এটা। তা সমাজ আমাদের বিবি, ঠিক আছে, আমি ফুল ফর্ম বলছি না, তোমরা বুঝে নাও, ঠিক আছে। তো সমাজ কিচ্ছু না, নিজে বাঁচো, নিজেকে রেসপেক্ট করো, নিজের যেটা মন চায় সেটা করো। সমাজের জিএম, ঠিক আছে। যাদের গায়ে লাগবে তারা ইগনোর করো, যাদের ভালো লাগবে লাইক করো।